আমড়া আষাঢ়ের শেষ থেকে আশ্বিন মাস পর্যন্ত টক মিষ্টি এ ফলের মৌসুম। গলির মোড়ে মোড়ে এ সময় পাওয়া যায় কাঁচা আমড়া। হালকা মরিচ গুঁড়োর সাথে টক মিষ্টি ফলের স্বাদ যে কারো জিভে জল এনে দেয়। আবার অনেকে বছর জুড়ে খাওয়ার জন্য তৈরি করেন আমড়ার আচার। সে আচারও বাহারি স্বাদের, কোনোটা টক, কোনোটা মিষ্টি, আবার কোনোটা টক মিষ্টি। আমড়ার স্বাদের কথা তো জানলাম, কিন্তু এর গুণের কথা? এই টকমিষ্টি ফল আপেলের চেয়েও উপকারী। প্রতিদিন একটি করে আমড়া খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা তো বাড়বেই, সেই সাথে দূর হবে অন্যান্য নানা সমস্যা। চলুন জেনে নিই আমড়ার পাঁচটি উপকারিতা। এক একটি আমড়ায় থাকে প্রচুর পরিমাণে ফাইবার, তাই অনেকক্ষণ পেট ভরা থাকে। ওজন নিয়ন্ত্রণে রাখতে চাইলে আমড়া বেশ উপকারী। আমড়ায় থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি। বাড়তি ভিটামিন সি যেমন আয়রনের শোষণ বাড়ায়, তেমনি রক্তস্বল্পতা প্রতিরোধ করে। আমড়ায় থাকা পটাশিয়াম, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থ হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে। কাঁচা আমড়ায় গ্লুকোজ না থাকায় ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের রোগীদের জন্য এটি উপকারী। আমড়ায় থাকা কিছু উপাদান যেমন ত্বকের ব্যাকটেরিয়া ও ছত্রাকের বিরুদ্ধে কাজ করে, তেমনি যকৃতকে বিষাক্ত পদার্থ, অ্যালকোহল ও অন্যান্য রাসায়নিকের ক্ষতি থেকেও রক্ষা করে। ঠান্ডার সমস্যায় আমড়া বেশ উপকারী। সর্দি কাশি কমাতে এ ফলের জুড়ি নেই। তাছাড়া মুখের রুচি ফেরাতেও ভূমিকা রাখে এটি। তাই খাবারের তালিকায় প্রতিদিন একটি আমড়া শরীর থেকে দূর করতে পারে ভয়াবহ রোগের আশঙ্কা। শিমুল হোসেন, সময় সংবাদ।